আছি কল্যাণী স্টেশনে, আর আমার বর আর আমার মেয়ে নৈহাটিতে আছে। এত ভিড় যার জন্য ওরা উঠতে পারেনি। আমি চলে এসেছি কিন্তু ওরা এখন আসেনি। আমার কাছে টাকাও নেই, কিছু নেই, শুধু ফোনটা আছে আর ব্যাগটা, আর কিছু নেই। আর <laughs> ব্যাগের মধ্যে লজেন্স ছিল, সেটাই এখন বসে বসে খাচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Riyas vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর সকাল এখন সাড়ে নটা বাজে, আর আমি রান্নাঘরে। কদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, এখনও কমেনি। তা ভাবছি ব্লগও করা হয়নি। আসলে শরীর খারাপ থাকলে শরীরটা এত খারাপ আর কি, ব্লগ করা তো দূরের কথা, নিজে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছিলাম না। এখনও যে কথা বলছি তো বুঝতে পারছো, মানে একভাবে বেশিক্ষণ কথা বললে আমি শ্বাস নিতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি এখনও কিছু খাইনি, খাওয়া দাওয়া করবো, রান্নাঘরে এসেছি। আর এই কদিনে অনেক ভিডিও আর কি দিদি বাড়িতে গিয়েছিলাম, সেগুলোও পড়ে আছে। তারপরে আর এই কদিনে টুকটাক আমি হঠাৎ হঠাৎ কিছু কিছু ভিডিও আমি আর কি করে রেখেছিলাম, কিন্তু আমি যে আপলোড করব ভয়েস ওভার আমি দিতে পারছি না, কারণ আমার বেশি প্রবলেম হচ্ছে শ্বাসকষ্ট। আগে যারা তোমরা আমার ব্লগ দেখেছো নিশ্চয়ই জানো যে আমার শ্বাসকষ্টের প্রবলেম আছে। তো এখনও কথা বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আর কথাগুলো মনে হয় আস্তে শোনা যাচ্ছে, যেটুকু বোঝা যাচ্ছে। আমি নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না, এত আস্তে হচ্ছে। যেটুকু পারবো আস্তে আস্তে শেয়ার করতে থাকবো তোমাদের সাথে। তোমাদের কাছে সকলের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর সাথে থেকো। আর এখন দুধ গরম করছিলাম মাম্মামের, মাম্মামকেও খাওয়ানো হয়নি, নিজের শরীর খারাপ যার জন্য মাম্মামেরও একটু ঠান্ডা লেগেছে, মাম্মামেরও শরীরটা খারাপ, মনে হয় আমার জন্যই হয়েছে। আমার প্রথমে লেগেছিল, তারপরে ওর ঠান্ডাটা লেগেছে। যতই হোক এটা কিন্তু একটা ভাইরাসই বলতে গেলে, একজনের ফিভার হলে পরে বাড়িতে যে থাকে তারও লেগে যায়। মাম্মাম যেহেতু আমার সাথে থাকে সবসময়, ওরও হয়ে গেছে, তো ওকেও খাইয়ে দিব। আর দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, কথা আমি বলতে পারছি না বেশি, প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
তো এদিকে মামামের দুধ নিয়েছি পিডিয়াশিওর দিয়ে, আর আমি নিয়েছি চা, দেখতে পাচ্ছ, আর সাথে নিয়েছি চিড়ে ভাজা। চিড়ে ভাজা দিয়ে আর কি আজকে খাবো আমরা। তো তারপরে সারাদিনে আর কোনো ভিডিও করা হয়নি, আর কিছু শেয়ার করাও হয়নি। তো সন্ধ্যের দিকে আমরা চলে যাচ্ছি এখন কল্যাণীতে।
সকাল থেকে অসুস্থই ছিলাম প্রায়, তো হঠাৎ করে হঠাৎ করে না, তাও এই শরীর নিয়ে একটু যাচ্ছি আমার বরের কলিগের ছেলের অন্নপ্রাশনে, তো স্টেশনে যাচ্ছি।
তো আমি এখন আছি কল্যাণী স্টেশনে, আর আমার বর আর আমার মেয়ে নৈহাটিতে আছে। এত ভিড় যার জন্য ওরা উঠতে পারেনি। আমি চলে এসেছি কিন্তু ওরা এখন আসেনি। তা বসে আছি কল্যাণী প্ল্যাটফর্মে এই তো। আর ওইটুকু আসতে প্রায় যুদ্ধ করতে হলো, এতটা ভিড়। তো এখন একটু ওয়েট করবো, দেখি ওরা কটা, দুটো ট্রেন মিস করেছে অবশ্য, তো এখনও ট্রেন ধরতে পারেনি, দেখি কটার দিকে আসে। তা আমার কাছে টাকাও নেই, কিছু নেই, শুধু ফোনটা আছে আর ব্যাগটা, আর কিছু নেই। আর <laughs> ব্যাগের মধ্যে লজেন্স ছিল, সেটাই এখন বসে বসে খাচ্ছি। জানি না ক্যামেরাটা কোনো ডিস্টার্ব হচ্ছে নাকি, কারণ আমার ঠোঁটের আশপাশ দিয়ে সব লাল লাল দেখা যাচ্ছে। তো চলো দেখি কটার দিকে আসে।
তো তোমরা দেখতেই পাচ্ছ অবশেষে আমরা পৌঁছে গেছি বার্থডে, বার্থডে না সরি, অন্নপ্রাশন হচ্ছে যে কলিগের বাড়িতে, আর এটা ফ্ল্যাটে হচ্ছিল। তা দেখতেই পাচ্ছ। আর আমি এখানে ঠিক মতো কোনো ভিডিও করতে পারিনি, কারণ এখানে অনেক লোকজন ছিল আর সব জায়গায় ভিডিও করাটা সম্ভব না। তা বেশি দেরি না করে আমরা খেতে বসে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ মেনুতে কি কি ছিল আর কি, খাওয়াটা বেশ ভালোই হয়েছে, মেনু দেখে বুঝতেই পারছো। আর এই যে আমরা ডাইরেক্ট গিয়ে আগে বসে পড়েছি, কারণ আমার যে ওর ফ্রেন্ড যেরকম আমারও ওর বউরা আমার ফ্রেন্ড, তা তাদের সাথে আমিও বসে পড়েছি। তো ভাবছি ওরা আবার তাড়াতাড়ি বেরিয়ে পড়বে, যার জন্য ওদের সাথে তাড়াতাড়ি আগে বসে পড়েছিলাম খেতে। তা এই যে আমার ফ্রেন্ড আর হচ্ছে ওর মেয়ে, আরেকদিকে আমি আর মাম্মামকে নিয়ে বসে পড়েছি। আর পেছন দিয়ে আমার বর ঘুরঘুর করে যাচ্ছে, মানে কোথায় বসবে কোথায় বসবে না, তাই হয়তো দেখে বেড়াচ্ছে। তা এখন প্রায় হালকাই আছে, মানে সিটগুলো একটু ফাঁকা ফাঁকাই আছে, অত ভিড়ভাট্টা নেই। তো আমরা সেই সুযোগে আর কি বসেই পড়েছি। পরে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পরে আর কি একটু তোমাদেরকে ডেকোরেশনটা ঠিক মতো দেখাইনি, তা ভাবলাম এখন একটু ফাঁকা আছে তো দেখিয়ে দিই। আর এদিকে মাম্মাম ওরা আইসক্রিম খাচ্ছে, ঠান্ডা লেগেছে তবুও খাচ্ছে, আমি খাইনি। আমার আইসক্রিম আর আমার বরের আইসক্রিম দুজনেই বরের কাছে ধরিয়ে দিয়েছিলাম, বলছিলাম তুমি কি করবে করো। তো যা দেওয়ার সময় ভুলে গেছিলাম বলতে যে আইসক্রিমটা দিতে মানা করতে। তো আমার বর জলের বোতল আর দুটো আইসক্রিম নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, ভাবছে কাকে দেবে কাকে দেবে না। তো যাই হোক, এই যে তারপরে চলে এসছে এই যে গ্রুপ ফটো আর কি, আমার বরের যে কলিগরা সবাই তাদের সাথে একটা ফটো তুলছে, আর আমি দূর থেকে একটু ক্যাপচার করছিলাম। তো ভাবলাম দূর থেকে ঠিক মতো দেখা যাচ্ছিল না দেখে আমিও সামনে গিয়ে কটা ছবি তুলেছি। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকে নেই, কারণ প্রথমে ওরা অনেকে দূর দূর থেকে এসেছে, যার জন্য ওরা ট্রেন ধরবে দেখে তাড়াতাড়ি করে চলে গেছে। তা এই যে ওর বন্ধু কলিগেরা সবাই। আর এখন আমরা বেরিয়ে পড়েছি স্টেশনে, মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা একটু ঘোরাঘুরি অনেক টাইম ওখানে ছিলাম, তারপর আমরা এখন চলে যাচ্ছি একটু
একটু না আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর দেখতে পাচ্ছ সাথে আছে ওর আর একটা কলিগ আর হচ্ছে বউ, আর এরা হচ্ছে একটু সিনিয়র, দেখে বুঝতেই পারছো। আর এদিকে আমার মেয়ে বেলুন, মানে কি বলবো, মেলা ভেবে বেলুন নিয়ে চলে এসেছে। তো এই যে দুটো বেলুন নিয়ে আমি এখন যাচ্ছি ওপারে। আর সত্যি বলতে ওভার যখন ঠান্ডা লাগে, শ্বাসকষ্টের প্রবলেম হয়, তখন কিন্তু ওভারব্রিজ দিয়ে যেতে এতটাই কষ্ট হয় বলার মতো না। সেটাই আমি আর কি আমার বরকে বলছিলাম যে আবার উপরে উঠতে হবে, তো কিচ্ছু করার নেই, ট্রেন এখন চলে আসবে একটু পরে, যার জন্য আমরা তাড়াতাড়ি করে আর কি যাচ্ছি। তা চলো।
তো এখন বাজে রাত্রি দশটা বত্রিশ আর আমরা চলে এসেছি কল্যাণী থেকে। আর আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, করব, ফ্রেশ হব। আর ঘরের অবস্থা খুবই খারাপ, জিনিসপত্র যাওয়ার সময় সেজে গুজে গেছি, সব ছড়ানো ছিটানো। এখন খুলে ড্রেস চেঞ্জ করে শুবো, তার আগে ওষুধ টষুধ খেতে হবে। আর মামামকেও ফ্রেশ করাবো।
তুমি যে চেঞ্জ করবে না কই?
হ্যাঁ চেঞ্জ করব।
গুছাবে না সব কিছু আর তুমি শুভ।
আর আজকে লুকটা আমার কেমন লেগেছে, মানে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। তো চলো।
তো এখন দেখতেই পাচ্ছ মানে এত ঘোরাঘুরির ফল তো একটা রয়েছে, তাই না? এত শরীর খারাপ, তার মধ্যে যদি লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াই তো সেটা তো ভোগ করতে হবে। তো এসেই কোনো কথা নেই, আবার সেই ওষুধ এই যে আমার বর সব ঠিকঠাক করছে, মানে গ্যাস এখন নিয়ে তারপর আমাকে শুতে হবে, কারণ রাতে নাহলে অতিরিক্ত শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। তা দেখতেই পাচ্ছ সব মেশিনপত্র ঘরে নিয়ে এখন আর কি বসে বসে এগুলো টানতে হবে। আর মামাম পেছনে দুষ্টুমি করছে, এই যে আমার অবস্থাটা ঠিক এরকম এখন, সেজন্য বলে বেশি লাফালাফি করতে নেই। আর আমি কিন্তু সত্যি কথা বলতে আজকের অনুষ্ঠানটাতে আমি একটুও যেতে চাইনি, কিন্তু ওর বন্ধু অনেক দিন আগের থেকেই বলে রেখেছিল আমাদেরকে যাওয়ার জন্য, মানে আমাকে আর আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, যার জন্য না বলেও আর কি না গিয়েও পারলাম না। আমার বরই বলছিল চলো, না গেলে খুব খারাপ হয়ে যাবে, তো কিচ্ছু করার নেই, যার জন্য একটু যেতে হয়েছে। তা যাওয়ার ফল তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা আমার, কালকেও নিয়েছি, কদিন ধরে আমার প্রতিদিনই এরকম নিতে হচ্ছে। আর তোমাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা like, comment, share and subscribe করে দেওয়ার জন্য। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।